ঠিক মনে নেই, তখন বোধ হয় 5 পেরিয়ে 6। চতুর্দিকে অচেনা সব, গা ছমছম ভয়। মাঝে মধ্যে দাদার খাতা কলম নিয়ে খেলি। বাবা হেসে বলতো, আবার এসব কোথায় পেলি? মনে আছে সেবার সরস্বতী পুজোর দিনে বাবা আনলো শহর থেকে স্লেট পেন্সিল কিনে। কালীকিঙ্কর জ্যাঠামশাই পুজো করার পর আমায় কোলে নিয়ে বলল, এই নে, এটা ধর। তাকিয়ে দেখি স্লেটের উপর ছোট্ট একটা বই। আমি বললাম, এটা খালাপ, বাঘ ভাল্লুক কই? এই বইটাই দেখেছিলাম দাদার বইয়ের গাদায়। মাঝখানে এক ধ্যাপড়া ছবি, লালচে নাকি সাদায়। আমি তখন কি বা বুঝি, পুঁচকে একটা ছেলে, ওই বয়সে কেউ খুশি হয় স্লেট পেন্সিল পেলে? আজকে যখন কাজের ফাঁকে পিছন ফিরে দেখি, ঘুমিয়ে জাগরণে হঠাৎ চমকে উঠি, হে কি, লাল মলাটের ভিতর থেকে আসছে পাখা খুলে মাধব, ভুবন, অভয়, নবীন, হাজার দামাল ছেলে। হাসতে হাসতে আসছে ওরা, ভাসছে খুশির ভেলায়, ভাসতে ভাসতে উঠছে মেতে আকার একার খেলায়। হায়রে কবে হারিয়ে গেছে সেই সে ছোট্টবেলা, হারিয়ে গেছে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা, হারিয়ে গেছে স্লেট পেন্সিল, দাদার কলম খাতা। এখন শুধু হাতড়ে বেড়াই শুকনো স্মৃতির পাতা। আসবে না আর, আসবে না সেই 5 পেরিয়ে 6। সাগর থেকে কুড়িয়ে আনি বর্ণপরিচয়।